পাওয়ার পর তিনি ঈমান এনে মুসলমান হয়ে যান। মনে প্রচন্ড আবেগ, আগ্রহ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে তার জিয়ারত করবেন, সাহাবী হওয়ার মর্যাদা লাভ করবেন। কিন্তু তার বৃদ্ধা মাতা অসুস্থ ছিলেন। ওনার মাতা অসুস্থ থাকার কারণে এই মাতার সেবা যত্ন করার দায়িত্ব একমাত্র তারই উপরে ন্যস্ত ছিল। এ কারণে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ পাঠালেন, ওগো আল্লাহর রাসূল, আমার মাতা তো অসুস্থ, আর তাকে দেখাশোনার দায়িত্ব ও আমার, আমি কি করতে পারি? আমার তো মন চায় আমি আপনার দরবারে হাজির হই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার মায়ের সেবায় নিয়োজিত থাকো, তোমার আসার দরকার নাই। যার কারণে হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি নবীর যুগ পেয়ে মুসলমান হয়েও সাহাবী হওয়ার মর্যাদা লাভ করতে পারেন নাই। সাহাবী বলা হয় যে ঈমানের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে এবং ঈমানের সাথে তার মৃত্যু হয়েছে। সাহাবীর মর্যাদা এমন, যদি হাজার হাজার ওলি গাউস কুতুব পীর বুজুর্গকে এক পাল্লায় রাখা হয়, হাজার হাজার আব্দুল কাদের জিলানীকে এক পাল্লায় রাখা হয়, আর একজন ওয়াখ্যাত সাহাবী যে শুধুমাত্র এক নজর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছে, আমল করারও তেমন কোনো সুযোগ পাই নাই, এমত অবস্থায় তার মৃত্যু হয়েছে, তাকে যদি আর এক পাল্লায় রাখা হয়, মর্যাদায় সাহাবীর পাল্লায় ভারী হবে। এমন মর্যাদা অর্জন করা থেকে শুধুমাত্র মায়ের খিদমতের কারণে তিনি বঞ্চিত ছিলেন। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পূর্ব মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু ডাক দিয়ে বললেন, ওমর, ইয়ামানের করন এলাকা থেকে ওয়াইস নামে এক ব্যক্তি মদিনায় আসবে। যখন তার আসার সন্ধান পাবে তখন তার মাধ্যমে নিজের জন্য দোয়া করাবে। সাথে সাথে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কিছু গুণাবলী ও গঠন প্রকৃত বলে দিলেন। এরপর থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামান থেকে যখনই কোনো কাফেলা মদিনায় আসতো, উনি ওখানে গিয়ে জিজ্ঞেস করতেন, ওয়াইস করনী নামে কেউ আছে কিনা। এইভাবে জিজ্ঞেস করতে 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 একবার তাকে সংবাদ দেওয়া হলো যে ইয়ামান থেকে একটা কাফেলা আসছে, ওই কাফেলার মধ্যে ওয়াইস নামে এক ব্যক্তি আছে। এই সংবাদ পেয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুশি হলেন। তিনি তার সঙ্গে সাক্ষাৎ করলেন এবং তার পরিচয় জিজ্ঞেস করলেন, তার নাম জিজ্ঞেস করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিদর্শনাবলীগুলি যে নিদর্শনাবলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন সেগুলো তিনি লক্ষ্য করলেন। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওয়াইসকে বললেন, আপনি আমার জন্য দোয়া করুন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দিকে বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী, আপনি আমার কাছে আসছেন দোয়ার জন্য। হযরত ওমর তখন বললেন, হে ওয়াইস করনী, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়াত করে গিয়েছেন তোমার মাধ্যমে দোয়া করানোর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলে গিয়েছেন তোমার মাধ্যমে দোয়া করানোর জন্য। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত ওয়াইস করনী তার দু চোখ দিয়ে অশ্রু ছেড়ে দিয়েছে, টপ টপ করে তার চোখ দিয়ে অশ্রু পড়তেছে। হযরত ওয়াইস করনী বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বিষয়ে এমন কথা বলেছেন। এ যুবক ভাইরা, হযরত ওয়াইস করনী এই মর্যাদা কি জন্য লাভ করেছিলেন? একমাত্র তার মায়ের সেবা এবং খেদমত করার কারণে। কথা বলেন ঠিক কি ঠিক না? সাহাবী না হওয়ার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে তার কাছে দোয়া করার জন্য পাঠাইছেন। মার দোয়া যেমন কাজে লাগে, যে কথা বলতেছিলাম, মার বদদোয়াও ঠিক আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। বুখারী শরীফের মধ্যে চার হাজার তিনশত ছত্রিশ নম্বর হাদিস এবং আদাবুল মুফরাদ গ্রন্থে এক সুদীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, নবীজি বলেছেন, ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম এবং জুরাইজওয়ালা আর একজন ব্যক্তি হলো বনি।